সৃষ্টি যত সবার মাঝে সুখের হাওয়া বয়ে যাক, সৃষ্টি যত সবার মাঝে সুখের হাওয়া বয়ে যাক। শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মুবারক, শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মুবারক। সেহেরিতে জাগার মাঝে মুমিন যে পায় কি শান্তি, তারাবিতে দূর করে দেয় সকল বিভেদ ভ্রান্তি। সেহেরিতে জাগার মাঝে মুমিন যে পায় কি শান্তি, তারাবিতে দূর করে দেয় সকল বিভেদ ভ্রান্তি। ইফতারিতে সুখ অনাবিল তাহার মাঝে নেই যে ফাঁক, ইফতারিতে সুখ অনাবিল তাহার মাঝে নেই যে ফাঁক। শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মুবারক, শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মুবারক। রহমত দেয় ভরে দেয় মাগফিরাতের দ্বার খোলা, পাপী যত হও গো নত আসো যত পথ ভোলা। রহমত দেয় ভরে দেয় মাগফিরাতের দ্বার খোলা, পাপী যত হও গো নত আসো যত পথ ভোলা। আসলে ফিরে নাজাত পাবে আল্লাহ তালার শুনলে ডাক, আসলে ফিরে নাজাত পাবে আল্লাহ তালার শুনলে ডাক। শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মুবারক, শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মুবারক। বছর বছর এই যে সুযোগ আসে যে বারে বারে, গুনার রাশি মাফ করাতে ডাক দিয়ে যাই তোর দ্বারে। বছর বছর এই যে সুযোগ আসে যে বারে বারে, গুনার রাশি মাফ করাতে ডাক দিয়ে যাই তোর দ্বারে। এই সুযোগ আর পাবি না রে জীবনটাকে গড়তে পাক, এই সুযোগ আর পাবি না রে জীবনটাকে গড়তে পাক। শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মুবারক, শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মুবারক। সৃষ্টি যত সবার মাঝে সুখের হাওয়া বয়ে যাক, সৃষ্টি যত সবার মাঝে সুখের হাওয়া বয়ে যাক। শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মুবারক, শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মুবারক, শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মুবারক।